এই গোটা পৃথিবীতে বাবা মায়ের থেকে দামি আর কিছু নেই। আমরা সবাই বাবা মাকে কখনো ঘটা করে বলি না যে আমরা তোমাদেরকে কতটা ভালোবাসি, কিন্তু আজকে আমি অন ক্যামেরা সবার সামনে বলছি, তোমাদের দুজনকে ছাড়া সত্যি পৃথিবী ভাবতে পারি না আমি। আমি জানি ভবিষ্যতে এমন একটা দিন আসবে যে তোমাদের দুজনকে ছাড়াই আমাকে বেঁচে থাকতে হবে, মানে চাইলেও তো আর আমি চলে যেতে পারবো না, তাই না? তো আমি জানি না সেই দিনটা কেমন আসবে। আমি ঈশ্বরকে বলবো সেই দিন আসার আগে যদি আমি চলে যাই, কিন্তু সে কথাও আমি বলতে পারি না, কারণ আমি চলে গেলে আমার মা বা আমার বাবা দুজনেই কেউ হয়তো ওদের দুজনের দেখার আর হাল থাকবে না। আজকে হঠাৎ মা বাবাকে নিয়ে কথা কেন বলছি জানো তো? কারণ যখন ছোট ছিলাম মানুষ আশেপাশে চলে যেত, তেমন একটা কিছু বোধ হতো না। এখন যত দিন যাচ্ছে প্রত্যেক দিন যেন একটা দুটো মানুষের চলে যাওয়ার খবর শুনছি, বা মাসে একটা বা সপ্তাহে একটা। তো এই সমস্ত চারিদিকে দেখতে দেখতে না মনটা ভীষণ ভারী লাগে। খালি ভাবি যে ভগবান জানি না কি রেখেছে কপালে। শুধু ভগবানের কাছে আমি সারা জীবন একটা কথাই বলে এসেছি, আজকেও একটা কথাই বলবো যে ঈশ্বর গোপাল টাকা পয়সা কিছুই লাগবে না, শুধু একটু ওদেরকে সুস্থ রেখো। আমি যতটা পরিশ্রম করতে হয় আমি করব, আর ওদেরকে ভালো রাখার দায়িত্বটা যেন আমি সারা জীবন নিয়ে রাখতে পারি এবং সেই দায়িত্বটা যেন আমি পালন করতে পারি। আমি মেয়ে বলে বাবা মাকে মানে বাবা আমি বাবার বাড়িতে থাকি না বলে, আমি মেয়ে বলে আমি আমার দায়িত্ব এড়িয়ে যেন না যাই, আর সেরকম কোনো মন মানসিকতাও আমার নেই। আমি আমার সবটুকু দিয়ে ওদেরকে দেখব, প্রয়োজন হয় ওদেরকে আমার কাছে নিয়ে চলে আসবো। ওরা সারা জীবন আমাকে প্রচুর দিয়েছে জানো তো। আমার বাবার সাথে আমি বাজারে গেলে আমার জন্য সব কিছু ফ্রি সব সময়। আর আমার মায়ের কথা আমি আর কি বলবো, মাকে ছাড়া আমি জানি না আজকে আমার, বাবলু আওয়াজ করো না, মাকে ছাড়া আমি জানি না আজকে আমার দিন কেমন কাটতো। আমার এই বাচ্চাটাকে মানে আমি কিভাবে বড় করতাম, আমি হয়তো অসুস্থতায় অসুস্থতায় দিন চলে যেত। একদিন ছাড়া একদিন মা আসে, তাই হয়তো আমি বেঁচে আছি। শ্বশুরবাড়ির লোকজনের কথা আমি মানে না বল একদম যে বলবো না সেটা না, ওনারাও সবাই অত্যন্ত ভালো, সবাই খুব ভালো। আমি চাইবো যে সবাই ভালো থাক, সুস্থ থাক, সবাই ভালো থাক। আমার পরিচিত অপরিচিত প্রত্যেকটা মানুষ সুস্থ থাক, তা তাদের আয় ইনকাম কম থাকুক কিন্তু ভালো থাকুক। আজকে অনেক কথা বলে ফেললাম। বাড়ির অনুষ্ঠান তোমরা দেখতে পেলে শুরুর থেকে কি কি হচ্ছে। আমি সোনা আমরা রেডি হয়েছি, আমরা তিলক করেছিলাম, বাবাকেও তিলক করে দিয়েছিলাম। দিয়ে আমরা এক ওখানটায় প্রথমে পাঠ হচ্ছিল, তারপরে যে আরতি হচ্ছে, এখন গান বাজনা হচ্ছে, এরপর দীপদান অনুষ্ঠান, দীপ দেওয়া হবে, তারপরে সবাই মিলে প্রসাদ পেয়ে যে যার বাড়িতে চলে যাবে। ওই দিন কি কি রান্না হয়েছিল বলি, তরকারিগুলো আমার দেখানো হয়নি।
আমি অতটা মানে সোনাকে দেখতে হয় তো, ওকে নিয়ে না এখন সব দিকটা সামলাতে পারি না। একটা দুই বছরের বাচ্চা, বুঝতেই তো পারছো। তাও প্রচুর চেষ্টা করি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকার, কারণ আমার আর্নিংয়ের জায়গা এখন ওটাই। আমার টিউশন থেকে যা আসে তা খুবই সামান্য, কারণ অনেকজনকে আমি পড়াতে পারি না। তোমরা যারা জানো না তারা, তাদের জন্য আমি আমি টিউশনও করি। তো এখন বাবলু অনেকটা বুঝতে শিখেছে, তো আবার নতুন ব্যাচ আমি শুরু করব, তো তার জন্য আরেকটু টাইম লাগবে। তো আজকে এরকম যে ছোট ছোট ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি বা সোশ্যাল মিডিয়াতে আমি যে অ্যাক্টিভ থাকি, সেটা একান্তই আমার স্বাবলম্বী আমি যাতে হতে পারি, যাতে কারোর কাছে আমার হাত পাততে না হয় সেটা। আর এই যে সোশ্যাল মিডিয়াতে আমি ভিডিও করি, সেটা কিন্তু একদম যে নিছক শুধু ভিডিওই করি তা না, অবশ্যই সেখান থেকে আমি আর্নিং পাই। এবার কেমন কি আর্নিং পেয়েছি না পেয়েছি সবটা তো বলা সম্ভব নয়, তাও আমি তোমাদেরকে একটু শেয়ার করি। এখান থেকে আমি তিনবার পেমেন্ট পেয়েছি ফেসবুক থেকে, ইউটিউব থেকে বাচ্চারেক পেয়েছি, কিন্তু ফেসবুকে কিছুদিন কাজ করছি, বেশি দিন ফেসবুকে এক বছর হয়নি আমি কাজ করছি। তো আমি তিনবার পেমেন্ট পেয়েছি, নেক্সট মান্থ হয়তো আবার পেমেন্ট আমি পাবো। এবারে কথা হচ্ছে আমি চেষ্টা করি যাতে পার মান্থ আমি পেমেন্টটা পেতে পারি, সেই রকমভাবে অ্যাক্টিভ থাকার, কিন্তু ওকে নিয়ে পেরে উঠি না। তো দেখলে আমার দীপদান হয়ে গেছে এবার। আর বৈষ্ণব অনুষ্ঠানের এই একটা সব থেকে ভালো লাগে, নিচে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা। কী কী রান্না হয়েছিল বলি, ডাল হয়েছিল, বাঁধাকপি আলুর চচ্চড়ি হয়েছিল, একটা কুমড়োর তরকারি হয়েছিল। তারপরে কুমড়োর তরকারিটা না মর্নিংয়ে হয়েছিল, মর্নিংয়ে খাওয়ার জন্য তো বেশি ছিল বলে ওটাও দেওয়া হয়েছিল, কারণ ভগবানের প্রসাদ নষ্ট করতে নেই জানো। পনির হয়েছিল, তারপরে কাশ্মীরি পনির যেটা সেটা হয়েছিল, আর চালতার চাটনি হয়েছিল, পাঁপড় হয়েছিল, মিষ্টি হয়েছিল, সবার জন্য জল ছিল, আর সবার জন্য আইসক্রিম ছিল, আর অনেক রকমের সবজি ছিল, ছানা ছিল, ফল ছিল, সবজি না ফল ছিল। তো এই সমস্ত শেষ করে আমরা সন্ধ্যাবেলা বাজি টাজি ফাটিয়ে আজকের দিনটা শেষ করলাম।